হ্যালো বন্ধুরা, তো কর্তামশাই বাজার নিয়ে এসে বাজারে কি কি এনেছে দেখো। মূলো, বেগুন, টমেটো, রসুন, ঝিঙে, পুঁইশাক, এদিকে হচ্ছে দুরকম তেল, সাদা সর্ষে, শ্যাম্পু, হলুদ গুঁড়ো ছিল আর জিরে গুঁড়ো ছিল আর নুনের প্যাকেট। এইদিকে আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব নিয়ে এসেছিলো। পুঁইশাক, আলু, পেঁয়াজ, ভেতর দিকে আলু পেঁয়াজগুলো ছিল। তা আর তার সাথে এনেছিল এই যে মাংস, মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে আগে চা বসিয়েছি, একটু চা খেয়ে নিই, তারপর রান্না বসাবো। আর এই যে কাটাকুটি সব হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। তেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়ন, আর সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পুঁই শাকটা দিয়ে দিয়েছি। আর ব্যাস একটু নুন, হলুদ আর জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো বলতে গেলে ভাজা মশলা। আর বাইরে কী হারে হাওয়া দিচ্ছে, চাদরটা ধুয়ে মেলেছিলাম, চাদরটা কি নড়ছে দেখেছো। আর রান্নার গন্ধটা এত সুন্দর বেরিয়ে এসেছে না। এইদিকে মাংসটা পরে করব, আগে ভাবলাম এই তরকারিটা করে নিই। দুটো কড়াইয়ে করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আজকে একটু বেলা অবধি ঘুমিয়েছিলাম বলে প্রচুর দেরি হয়ে গেছে। আর আলু কেটে রেখে দিয়েছিলাম। এদিকে একটা কড়াইয়ে তেল বসিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে সমস্ত মাংসের চিকেনের মশলাগুলো সব পেস্ট হয়ে গেছে, মশলাটা দিয়ে দিয়েছি। আর ওইটা একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর নুন হলুদ দেবো, দিয়ে একটু ভালো করে এই যে নুন হলুদও দিয়ে দিয়েছি, একটু ভালো করে কষিয়ে নিই। কষিয়ে নেওয়ার পর তারপরে আমি তোমার চিকেনটা দেবো। আর আজকে আমি আলু ভাজিনি, যেহেতু ছোটো কয়েকটা মানে চারটে আলু কেটেছিলাম, আর টমেটোটা পেস্ট করিনি, টমেটোটা ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছিলাম, ওটা দিয়েছি। অন্যদিন আমি টমেটো পেস্ট করি, আজ আমি পেস্ট করিনি। তো যেহেতু চারটে আলু কেটেছি তো অত আর ভাজিনি, আজকে ওই কাঁচা আলুটাই দিয়ে দেবো, ওইটাই কষিয়ে নেবো মাংসের সাথে, সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে তরকারিটা আমার প্রায় হয়েই এসেছে, ঢাকা দিয়ে সিমে দিয়ে দিয়ে করেছিলাম, বেশ ভালোই লাগে পুঁইশাক আলু কুমড়োর তরকারি। এর মধ্যে বরবটি দিয়েছি, মূলো দিয়েছি, বেগুন দিয়েছি, টমেটো, কুমড়ো, আলু, ব্যাস। আর জিরে ধনে একটা ভাজা মশলা আর নুন হলুদ আর একটু মিষ্টি। ওটা তরকারিটা পুঁইশাকের তরকারিটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো মশলা কষানোর পর আলুটা দিয়েছিলাম, মাংসটাও দিয়েছিলাম একেবারে। এবার একটু কষিয়ে নেবো, নাড়াচাড়া একটু দিয়ে নিই। এটা কড়াইটা আমি সিমে করেই কষাবো, বেশি জোরে করে দিলে তলায় লেগে যাবে। আর আমি আলাদা কোনো জল দেবো না, দেখবে এতে পেঁয়াজের যে জলটা ওটা বেরিয়ে আসবে। সিমে করে করে কষাবো। আর এত গরম দিয়েছে বাইরে, কি বলবো, উফ, হাওয়া তো দিচ্ছে কিন্তু প্রচুর রোদ দিচ্ছে, প্রচুর রোদ। আর দুদিন ধরে মানে কি বলবো, সত্যিকারে দুদিন ধরে প্রচুর গরম দিয়েছে, ভালো লাগছে না গরমে। আর আমাকে দেখে তো তোমরা বুঝতেই পারছো কিভাবে গরমটা দিয়েছে, আমি পুরো ঘেমে আলা হয়ে গেছি। আমার কিন্তু সকালে স্নান দান সব হয়ে গেছে, তবুও আরেকবার মনে হচ্ছে রাঁধতে রাঁধতে গিয়ে যেন স্নান করে আসি, এত গরম লাগছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে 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 প্রায় আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি ধনেপাতা দিয়ে দিয়েছি, কালারটা এত সুন্দর লাগছে না।
তো দেখো সত্যি দেখো কাঁচা লঙ্কা, ওই যেহেতু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম ওই কারণে কালারটা এসেছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সবার শেষে আমি একটা জিনিস করবো, কি বলতো, যেহেতু কর্তামশাই পুঁইশাক নিয়ে এসেছিলো, তো কচি কচি তো তো কটা পাতা আমি ছোট ছোট রেখে দিয়েছিলাম, এটা বেসন দিয়ে এর মধ্যে একটু ওই যে মশলাটা চিকেনের ছিল এটা একটু রেখে দিয়েছিলাম, বেসনের সাথে ফাটিয়ে ভালো করে কটা পকোড়া বেড়ে নিলাম। এবার হচ্ছে দুপুরের খাবার বাড়বো। এই দেখো চিকেনটা যেহেতু ছেলে মেয়ে সবাই খেয়ে নিয়েছে, লাস্টে আমি খাচ্ছি, তাই তোমাদের একটুখানি আমার খাবারটাই দেখালাম। তার মধ্যে খেতে খেতে দেখছি প্রচুর বৃষ্টি চলে এলো। দেখো এক এক জায়গায় তো খুব বৃষ্টি হচ্ছে, কি ঝাড়ে গরম দিয়েছিল না, তো একটু বৃষ্টি তার সাথে হাওয়া, ওহ একটু শান্তি পেলাম, সত্যিকারেই শান্তি পেলাম। কি বন্ধুরা বলো তো, এত গরম দিয়েছিল না, তবে এই বেশ বৃষ্টিটা দেখে মনে হচ্ছে এটা বেশিক্ষণ হবে না। কেন বলো তো, এই খুব বৃষ্টি হচ্ছে না, হাওয়া বেশি দিচ্ছে। দেখো বৃষ্টি বেশি না, বৃষ্টি আছে খুব একটা না, যে একটা জোর বৃষ্টি হয় সেটা না। উঠানটা ভিজে গেছে, তবে যেহেতু হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্য জলটা এদিকে ছিটা দিচ্ছে, তাই উঠানটা ভিজে গেছে। আমার ঘরের দুয়ারের সামনেও জল ঢুকে গেছে। তো চলো টাটা রাখছি। যদি ভিডিওটা আমার পছন্দ হয় তো অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেউ স্কিপ করো না। Tanaya Mallick Live vlogger, তোমাদের আশায় আমি অনেক দূর এগিয়েছি, আর একটু ভালোবাসাতে আমি অনেক দূর এগোবো। তো চলো টাটা।